আসসালামু আলাইকুম। সাধারণ জনগণ যদি এসব পালিয়ে যাওয়া ক্ষমতালোভী হিংস্র হায়নাদের বিরুদ্ধে কথা না বলেন, আপনার সাধারণ মানুষ যদি ভাবেন যে স্বৈরাচার তো চলে গিয়েছে, এখন আমরা একটু চুপচাপ বসে থাকি, তাহলে ওইসব কীটপতঙ্গ, ওইসব ভাইরাস খুব ভালো মতন ছড়িয়ে পড়বে। আপনারা যদি এইসব কুচক্রী মহল যারা ট্রেনিং নিয়ে আসছে পাশের দেশ থেকে, ট্রেনিং নিয়ে এসে বাংলাদেশে কিলিং করে তারপরে আবার সেই দেশে চলে যায়, সব ব্যবস্থা করে, কাদের অনুপ্রেরণায় হচ্ছে আপনারা খুব ভালো করে জানেন। আপনারা যদি যথারীতি চিরাচরিত ওই চেতনার কথা শুধু শুধু মাথায় না রেখে খুব সুন্দরভাবে যদি আপনারা ভাবেন বাংলাদেশে কিভাবে শোষণ করা হয়েছে গত চুয়ান্ন বছর স্বাধীনতার নামে, স্বাধীনতার চেতনার নামে বাংলাদেশ থেকে টাকা পাচার করে অন্য দেশের হাতে ক্ষমতা তুলে দেওয়া ছাড়া বাংলাদেশের কিছু হয়নি। পালিয়ে যাওয়ার পরেও তার যে ভাইরাস রয়ে গেছে কিছু, মিডিয়াতে সাংবাদিকদের দেখবেন এবং কিছু চেলাবেলা ঘুরায় ফেরায় ওই সব পয়জনদেরকে নিয়ে আবার কথা বলতে চাচ্ছে, আবার আলোচনা আনতে যাচ্ছে। রিসেন্টলি Tareq রহমান যে আপনার দুর্নীতি নিয়ে বলছে, দুর্নীতি করতে দেওয়া হবে না, গত পনেরো বছর দুর্নীতি হয়েছে এই নিয়ে যে কথা বলছে, সামনে দুর্নীতি করতে দেওয়া হবে না বা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, তখনই ওই পালিয়ে যাওয়া বুড়ি বলতেছে যে শুনলে হাসি পায়, তার নাকি এখন হাসিও পায়। আবার
আজকে খুব হাসি পায় যখন শুনি বিএনপির কোনো এক নেতা বলছেন যে বিএনপিরা বললে নাকি দুর্নীতি হয়ই নাই। যদি দুর্নীতি না হয়ে থাকবে, যিনি কথাটা বললেন তারেক জিয়া, তাকে আবার জিজ্ঞেস করে, জিয়াউর রহমান মরার সময় বললো জিয়া কিচ্ছু রেখে যেতে পারে নাই, একটা ভাঙা সুটকেস, ছেঁড়া গেঞ্জি। জিয়াউর রহমানের পুরোনো প্যান্ট কেটে তারেক আর কোকরে প্যান্ট বানিয়ে পরাতো খালেদা জিয়া। মাসে একটু রেশনের টাকা পেত, ছোট বাচ্চারা নাকি কিছু খেত না, কিচ্ছু ছিল না। আপনার পুরোনো ভিডিওগুলি শোনেন, এদের ইন্টারভিউগুলো পাবেন, ইউটিউবে আছে, গুগলে আছে, এগুলি পাওয়া যাবে। তাহলে তারপরে এত শান শকত, এত অর্থ সম্পদ কোথা থেকে আসলো, কোথা থেকে পেল তারা? হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল রাতারাতি। এগুলো আসে কোত্থেকে? দু হাজার ছয় সালে এক কোটি তেইশ লক্ষ ভুয়া ভোটার দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা নষ্টই করলো তো খালেদা জিয়া, এই তারেক জিয়া এরা মিলে করে। কারণ বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধী তো আমরা, কারণ বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছেন আমার বাবা। উনিশশো ছিয়ানব্বই থেকে আমি দুই হাজার এক পর্যন্ত ক্ষমতা থেকে বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছি, বিদ্যুৎ বাড়িয়েছি, শিক্ষার হার বাড়িয়েছি, স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় নিয়ে
ভাঙা সুটকেস রেখে গেছে, তারেক রহমানের তারেক রহমান পরিবারে কিচ্ছু ছিল না, জিয়াউর রহমানের প্যান্ট সেলাই করে তারেক রহমানকে পড়তো, পড়াইতো, কোকোকে পড়াইতো, এই ডায়লগ যে পুরাতন ডায়লগ কাঁঠাল রানী দিত, তো এই কাঁঠাল রানীর মুখ থেকে সেগুলো আসতেছে। এর মাঝে একটা কথা বলে রাখি, মানুষ কতটা বিপদে পড়লে যার এত হিংস্রতা ছিল খালেদা জিয়ার বিরুদ্ধে, সেই মহিলা এখন খালেদা জিয়ার জন্য দোয়া চায়। রিসেন্ট কয়েকদিন খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর দেখবেন পত্রিকায় ওই পাড়িয়ে যাওয়া মহিলা আপনার এই খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে, সে উদ্বিগ্ন খালেদা জিয়া অসুস্থতায়। কতটা গেড়া কোলে পড়লে, কতটা বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হতে চাইলে খালেদা জিয়াকে পটাইতেছে, মানে মানুষকে বুঝাইতেছে যে না, আমরা এখন মিলেমিশে গেছি, আওয়ামী লীগ বিএনপি মিশে যাচ্ছে, কিন্তু জামাত হোক এনসিপি হোক এদেরকে যেন লাইমলাইটে নিয়ে এসে না হয়, মানে আপনার আওয়ামী লীগের জায়গায় যেন অন্য দল না চলে আসে, ভাগ করে খাবো আমরা, আওয়ামী লীগ বিএনপি দুজনে ভাগ করে খাবো, দুইজনই চেতনার পক্ষের লোক, অন্য চেতনার বিপক্ষে যারা যারা বাংলাদেশকে ভালোবাসে তাদেরকে আসতে দেওয়া যাবে না, আমরা চেতনাকে বিক্রি করে খাবো। আপনারা খালি রাজনীতিটা বুঝবেন, আমরা সাধারণ মানুষ, বাংলাদেশের একেবারে নিম্ন লেভেলের সামান্য একজন নাগরিক, ভোটার আইডি কার্ড আছে আর কি, অ্যাজ এ বাংলাদেশ নাগরিক হিসেবে আপনারা যদি ভয়েস রেজ না করেন তাহলে ওই কীট পতঙ্গ কীটনাশকগুলো আপনাদেরকে পেয়ে বসবে। এই যে তারেক রহমান যে বলছে দুর্নীতির বিরুদ্ধে কথা, ওই পার থেকে আবার ফসুত করে উঠছে এক মহিলা। আপনারা জানেন যে বাংলাদেশটাকে যে অরাজকতা সৃষ্টি করতেছে, ওই পাশে আরামে আরামে বসে বসে কিছু কীট পতঙ্গ বাংলাদেশে রেখে গেছে, এইগুলাকে দিয়ে আপনার আগের থেকে ট্রেনের টিকিট কাটায় ব্যবস্থা করে ওসমান হাদির সাথে রেখে ওকে প্ল্যান করছে, রেকি বলা বলে না, রেকি করছে আর কি, যে কো কোথায় যায়, কোন সময় কি করে না করে, সব করে ওকে এই হামলাটা করা হয়েছে। হাদি মানে বাংলাদেশ। হাদি আমি লাস্ট ভিডিওতে বলছি আপনাদেরকে, এই হাদি আমাদের বাংলাদেশকে ব্যাকগ্রাউন্ড নেই না, তেল দেয় না তো হাদির কিন্তু দলের কোনো কেউ নাই, ও একাই কথা বলে, কেউ তেল দেয় না। আপনারা দেখবেন বাংলাদেশে যারা বর্তমান ক্ষমতা যেতে চাচ্ছে, যারা শেখ হাসিনার বিরুদ্ধে উপর দিয়ে মানে বলতেছে বিরুদ্ধে বিরুদ্ধে তল দিয়ে তল দিয়ে যারা শেখ হাসিনার সাথে মেনটেন করে চলতেছে, তারা কিন্তু দেখবেন এক নেতা বলে আওয়ামী লীগের পক্ষে, মানে তিন চারজনকে সেট করছে আওয়ামী লীগের পক্ষে, একজন দুইজনকে একটু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে স্বৈরাচার এই সেই। গত পনেরো বছর কিন্তু ওরা এইভাবে কথাগুলো বলছে, কিন্তু আলটিমেটলি আগের ভিডিওতে আমি বলি, সবসময় বলি যে তলে তলে কিন্তু ওদের ওই কাউয়া কাদের, হাসা মাহমুদ এদের সাথে যোগাযোগ ছিল। তো ওই যোগাযোগ কিন্তু এখনো আছে, গ্রুপ আছে কয়েকটা না, যে দল ক্ষমতা যেতে চায় তুমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবা, তুমি ডক্টর যে আওয়ামী লীগের পক্ষে কথা বলবা, তাহলে আমরা যাতে আওয়ামী লীগ যদি কোনোভাবে কোনো সময় in future today and tomorrow চলে আসে বা আমাদের উপর যদি হামলা হইতে পারে, সে হামলার থেকে বাঁচার জন্য তোমরা মেনটেন করে চলবা। কারণ জামাত আজকে আছে কালকে নাই, জামাত হলো জীবন দিয়ে দেশের জন্য কাজ করে, জামাতকে শেষ করে ফেলা যাবে, কিন্তু আমরা টিকে থাকতে হইলে আওয়ামী লীগের সাথে তোমরা একটা অংশ লিয়াজু করে চলবা, আমরা কিছু কথা বলবো অনগোচরে অনগোচরে, মানে সামনে সামনে জনগণকে বোঝাবো যে আমরা দেশের পক্ষে, আমাদেরকে ভোট দেন। এই হলো আমাদের বর্তমান যারা ক্ষমতা দিতে যাচ্ছে। কিন্তু আপা কিন্তু ওই যে পালায় যাওয়া আপা কিন্তু তারেক রহমান বলছে, আমার শুনলে হাসি পায়, খুব ভাঙা সুটকেস রেখে গেছে, Tareq রহমান খালেদা জিয়াকে, তারেক রহমানকে পিটায় কোমর টোমর ভাঙে টাঙ্গে পাঠাইছে না ইংল্যান্ডে, তারপরে আপনার কি মুসলেকা দিয়ে গেছে না, এরা বলে না এখন যে মুসলেকা দিয়ে গেছে, কি বাজে বাজে কথা বলছে না যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তো সেই দলের মহাসচিব ফকা ফকা আলমগীর আপনার বলে যে আমরা আওয়ামী লীগকে নিয়ে ক্ষমতায় যেতে চাই, নির্বাচনে যেতে চাই,
আমাদের যারা এখানে নৌকা করতে না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পালাই গেছে, আমরা এখন কি করবো? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে।
আমরা গণতন্ত্রের পক্ষে, জনগণ যা চাবে তাই চাবে। তারপর পিরহান নামাজ বলে না যে আপনার বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর ভাঙছে তার চলতেছে, বলতেছে না, সাংবাদিকরা বলতেছে না দুই কোটি আওয়ামী লীগ কর্মীরা ঘর ছাড়া, সারাটা পনেরো বছর শেষ করে দিল, মানুষের জনগণকে শেষ করে দিল। আবার ওই যে আপা এই ভিডিওতে বলছে যে আমি অমুক করছি, আমি এই করছি, আমি খাওয়াই দিছি, আমি পড়াই দিছি। ক্ষমতায় যখন ছিল ডাকসুতে যে আন্দোলন করছিল, বিদ্যুৎ বন্ধ করে দিব, খাওয়া বন্ধ করে দেবো, বাপের বাড়ির থেকে নিয়ে এসে খাওয়াই দিছে জনগণকে। তুমি এখন নয়, বাংলাদেশ এক বছর ধরে চলতেছে না, তুমি যদি না থাকো বাংলাদেশ মানুষ খুব ভালো মতো চলবে। তোমার এসব চাওয়াবাজি এখনো সে পালাই যাওয়ার পরে চাওয়াবাজি কমতেছে না, সে উন্নয়নশীল করে দিছে বাংলাদেশ। চুয়ান্ন বছরে সিঙ্গাপুর কোন কত বছরে কত বড় উন্নত উন্নয়নশীল দেশে উন্নত দেশ হয়ে গেছে, মালয়েশিয়া কত বছর হয়েছে, তারপর চীন কতদিন হয়েছে। চীনের ওদের চেতনা নাই, ওরা একেবারে দেশের জন্য কাজ করে। এই যে জাপান দেশের জন্য কাজ করে, এরা পোস্টার ছাপায় না, আম্মা আব্বা নাই এদেশে। এদেশের মানুষের একমাত্র কাজ দেশ থেকে কাজ করে, নিজে কাজ করে ইনকাম করে সরকারকে ট্যাক্স দিব, সরকার আমাদের দেশ উপরে চলে যাবে, বিশ্বের দ্বিতীয় তৃতীয় প্রথম দিকে চলে যাবে। এইসব আপা এবং কর্মী টর্মী যারা আছে এদেরকে নিয়ে ফকিনি বানায় রাখবে, চান্দা উঠাবে, দেশটাকে অরাজক সৃষ্টি করে রাখবে। আপনাদের একটা কথা বলি, বলেন যে উন্নয়ন করছি উন্নয়ন করছি, তো উন্নয়ন করে একটা সরকার যদি ক্ষমতায় যায়, মানে একটা একটা সরকার যদি ক্ষমতায় থাকে, তো কোন দেশের সব থেকে নিকৃষ্ট যে সরকার আপনি যদি দেখেন পৃথিবীতে, তারাও তো দেশে উন্নয়ন করে। দেশের যদি ব্রিজ কালভার্ট কারখানা না করেন, আপনি যদি খরচ না করেন, তাহলে আপনার ইনকাম হবে কেমনে? আপনি ইসে ওই যে ছেলের কাছে টাকা পাঠাবেন কিভাবে? আপনি এই যে এতদিন এখন যে ইনভেস্ট করতেছেন, এই যে ওসমান হাদিকে মারার মতন মানুষ ঠিক করতেছেন, এই যে বাংলাদেশে এজেন্ডা ওই যে সাংবাদিকদের ঠিক করতেছেন, উপস্থাপিকাকে বঙ্গবন্ধুর জন্য কান্নাকাটি করতেছে, এগুলো কোত্থেকে আসতেছে? এই যে আপনাদের শিখায় দিয়া বীজ পনেরো বছর ধরে মিথ্যা বলতে বলতে মিথ্যাকে এখন আমরা সত্য প্রকাশ সত্য মনে করি।
খবর এই পৃথিবী, এই বাংলাদেশ সৃষ্টির জন্য একমাত্র ওই লোকটা ছাড়া আর কেউ কিছু করে নাই, এটা ওরা মানুষের মধ্যে ঢুকাই দিছে। শেরে বাংলায় কে ফজলুল হক, মৌলানা ভাসানী, তারপরে আর কত বড় বড় নেতা আছে বাংলাদেশে, তাদের নামে কোনো বই টই কোনো জায়গায় রাখতে দেয় নাই, সব সরাই ফেলছে। বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আমি আজকে আমি মা ভিডিও বানাইতে মাঝে মাঝে আমি ভাবছি দরকার নাই, কাজ কাম করে খাই, বিদেশে আসি, চাকরি বাকরি করে খাইতেছি, এসব বলবো না। কিন্তু আজকে উসমান হাদিকে হামলার পরে আমি বুঝতে পারলাম বাংলাদেশে এই উসমান হাদিকে, একটা উসমান হাদিকে মারার কারণে আরও এক হাজার একশো হাদি বা আরও যারা ভয়েস রেজ করতো তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, তো ভয় পাওয়া দেওয়া হয়েছে। ওরা যখন পনেরো বছর ক্ষমতায় ছিল সবার মনে ভয় ঢুকাই দিচ্ছিল, ঠিকমতো কথা বলতে পারতো না। আমার পাঁচ লাখ ছয় লাখ চ্যানেল ছিল, আমি আপনাদেরকে বলছি ষোলো সাল থেকে আমি ফ্রিল্যান্সার সাংবাদিক, আমি নিজে ভিডিও নিউজ কালেক্ট করতাম, ভিডিও তৈরি করতাম, দিতাম। আমার প্রায় সাত লাখ দুটো চ্যানেল মিলে দুটো চ্যানেল আমি এই এই কুচক্রী মহল, এই বাংলাদেশের কীটপতঙ্গ এর এদের খপ্পরে পড়ে, এদের মিথ্যা হিসেবে পড়ে আমার চ্যানেল দুটো বাদ হয়েছে। আমি কিছু রুলস রেগুলেশন ভুল ছিল, এই ফাঁকাটা ধরে আমার চ্যানেল দুটোকে এই দুই এই কুচক্রী মহলরা ধ্বংস করে দিছে। বাংলাদেশে আপনারা সাধারণ মানুষ যদি ওদের কথার বিরুদ্ধে ভয়েস রেজ না করেন, ভিডিওর মাধ্যমে হোক, সামনাসামনি হোক, কমেন্টের মাধ্যমে যদি না করেন, তাহলে বাংলাদেশকে ওরা চুষে খেয়ে ফেলবে। তো আপনাদেরকে বলবো, বাংলাদেশে যারা আছেন এবং বিশ্বের বাইরে যে কোনো যে দেশে যারা আছেন, এই কুচক্রী মহল, এই কীট পতঙ্গের বিরুদ্ধে আপনারা কথা বলবেন। আর আমি বলবো, এইসব ভাইরাস যদি আপনারা অ্যারোসল দিয়ে বা কীটনাশক দিয়ে ধ্বংস না করেন, ওই ফকা মকা পিহানা মিরহানা ফজা মজা কিন্তু বেঁচে যাবে, কিন্তু অন্যান্য যারা আছেন তাদেরকে কিন্তু ওরা ই করে ফেলবে। আর বাংলাদেশের দোয়াসলা যারা আছে তাদেরকে দয়া করে নির্বাচন আনবেন না। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।